এই যে দেখুন, আচারটা আমি ঠান্ডা করে নিয়েছি, তারপরে আচারটা কি অবস্থা হয়েছে। আর দেখুন, ঠান্ডা হওয়ার পরে কিন্তু আচারটা খুব সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়। তো এই টক ঝাল মিষ্টি এই মশলা আচারটা বানাতে আপনাদের খুব সহজেই আপনারা এই পদ্ধতিতে বানালে খুব সহজেই আপনারা বানিয়ে নিতে পারবেন। তো অবশ্যই কিন্তু বাড়িতে এইভাবে একদিন বানাবেন।
নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা রান্নাঘরে স্বাগত। আজ আমি বানাবো আমের আচার। আমের আচার বানাবার জন্য দেখুন, এখানে আমি 500 গ্রাম আম নিয়ে নিয়েছি। আর আমগুলো কিন্তু বড় সাইজের নয়, মাঝারি সাইজের। দেখুন এইরকম সাইজের আম। তো এই আমগুলো দিয়েই কিন্তু আমি আমের আচারটা বানাবো, একদম নতুনভাবে তৈরি করব আমের আচার। তো আমি এই আমের আচারটা কিভাবে বানাচ্ছি আর কি কি মশলা আমি ব্যবহার করছি আর আমটাকে কিভাবে রাখলে নষ্ট হবে না, তো আপনারা পুরো ভিডিওটা দেখে জেনে নিন। তো দেখুন, এই আমগুলো আমি নিয়ে নিয়েছি এখানে। তো এই আমগুলোকে প্রথমে আমি খোসাগুলো ছাড়িয়ে নেব। আমগুলোর খোসাটা ছাড়িয়ে তারপর আমি আপনাদের আবার দেখাবো। তো দেখুন, আমটাকে কেটে সুন্দর করে রেডি করে নিয়েছি, আমের খোসাগুলোকেও ছাড়িয়ে নিয়েছি আর আমটাকে পরিষ্কার করে কেটে নিয়েছি। সরু সরু করে লম্বা লম্বা করে কেটেছি, যেইভাবে আমরা আলু ভাজার জন্য কাটি সেরকম করেই কেটেছি আমটাকে। তো আমটা কেটে রেডি করে নিয়েছি। তো এই আমের আচারে আমি কি কি মশলা ব্যবহার করব সেটা একটু আপনাদের দেখিয়ে দিই। তো দেখুন, এখানে আমি মশলাটা নিয়ে নিয়েছি। এখানে হাফ চামচ আছে গোটা ধনিয়া, হাফ চামচ মৌরি, হাফ চামচ গোটা জিরে আর হাফ চামচের ছোটো চামচের এক চামচ আছে জোয়ান, আর হাফ চামচ আছে মেথি দানা, আর সাদা সরিষা আছে হাফ চামচ, আর 4টে শুকনো লঙ্কা। তো চলুন আচারটা বানাতে শুরু করে দিই।
তো দেখুন, উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি আমি, আর কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে এখন আমি এই যে সমস্ত শুকনো মশলাগুলো, এইগুলোকে হালকা করে ভেজে নেব। খুব বেশি কিন্তু ভাজবো না, হালকা করে ভাজবো। আর গ্যাসের ফ্লেমটা এখন আমি একদম লোতে রাখবো। মশলাগুলো ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ ছেড়েছে। তো এখন আমি এই মশলাগুলোকে নামিয়ে দেব। নামিয়ে একটু ঠান্ডা করে তারপরে গুঁড়ো করে নেব। এখন মশলাটা আমি নামিয়ে নিয়েছি কড়াই থেকে। এই যে এটা ঠান্ডা হচ্ছে। আর সেই একই কড়াইতে আমি দিয়ে দিচ্ছি চিনি। এই যে দেখুন, তো এখানে আমি 400 গ্রাম চিনি নিয়েছি, 500 গ্রাম আমের জন্য 400 গ্রাম চিনি নিয়েছি আমি। আর চিনি আর আমটাকে আমি একসঙ্গে দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে।
এই যে দিয়ে দিচ্ছি। আম আর চিনিটাকে আমি একসঙ্গেই রান্না করব। আর এর মধ্যে দিয়ে দেব খুব সামান্য একটু জল। এখানে আমি অল্প সামান্য একটু জল নিয়েছি, এই জলটুকু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই জলটুকু দিয়েই কিন্তু আমি এই আচারটাকে তৈরি করব। আর কোনো জল ব্যবহার করব না আমি এই আচারের মধ্যে। তো যতক্ষণ না চিনিটা গলছে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে আমি এইভাবে নেড়ে চেড়ে আমগুলোকে রান্না করব। চিনিটা গলে গেছে আমটার সঙ্গে, আর দেখুন কতটা গলে গিয়ে চিনিটা একেবারে জল হয়ে গেছে। এই যে এখন এই জল দিয়ে কিন্তু চিনিটা দিয়ে আমটা সেদ্ধ হবে। তো আমটা সেদ্ধ হতে হতে আমি আরেক যে মশলাটা ভেজে রেখেছিলাম, তো সেই মশলাটাকে আমি গুঁড়ো করে নেব। এর মধ্যে দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু হলুদের গুঁড়ো। তো দেখুন এই যে আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো নিয়েছি, এইগুলো আমি গোটা মশলার মধ্যে ঢেলে দেব। এই যে, আর সাথে দিয়ে দেব নুন। তো দেখুন এখানে আমি 1 চামচ নুন নিয়েছি। তো নুনটা কিন্তু পরিমাণ মতো দিতে হবে। এখানে আমি 500 গ্রাম আমের মধ্যে 1.5 চামচ নুন দিচ্ছি। এই নুনটা দিয়েই আমি এখন এই মশলাটাকে গুঁড়ো করে নেব। দেখুন মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছি। এই যে, তো মশলাটা রেডি হয়ে গেছে। তো এই আমের মধ্যে, আমের আচার এর মধ্যে আমি মশলাটাকে দিয়ে দেবো এখন। আর দেখুন কতটা জল হয়ে গেছে চিনিটা। তো এই সম্পূর্ণ জলটাকে আমি একদম গায়ে গায়ে করে নেব আমের। তো আমের যে আচারটা বানালে কি করলে আম গলে যাবে না, একদম এরকম দানা দানা ভাব হয়ে থাকবে। এই যে আম আর চিনি বা গুড় যাই দেবেন একসঙ্গে দিলে কিন্তু আর আমটা গলে যাবে না, একইভাবে থাকবে। তো আমি মশলাগুলো দিয়ে দিয়েছি আম আচারের মধ্যে। মশলাগুলোকে দিয়ে আচারটাকে আরও আমি ভালো করে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে জাল করে নেব। তো দেখুন আমটা কিন্তু অনেকটা সেদ্ধ হয়েই এসেছে। এই যে দেখুন নরম হয়ে গেছে। তো এখন শুধু চিনির জলটাকে শুকিয়ে নেওয়ার অপেক্ষা করব আমি। দেখুন আমের আচারটা কিন্তু হয়ে গেছে আমার। এখন নামিয়ে দেব আমি। তো এই আচারটা তৈরি করলে কোনো ভিনিগার দিতে হবে না, ভিনিগার ছাড়াই আপনি মাসের পর মাস রেখে খেতে পারবেন, আর রোদেও কিন্তু দিতে হবে না। তো দেখুন আমের যে আচারটা আমি বানিয়েছিলাম, প্রত্যেকটা আমের দানা কিন্তু একদম যে যার মতোই রয়েছে, নরম সেদ্ধ হয়েছে কিন্তু গলে যায়নি। তো কেন এটা গলে যায়নি বলুন তো? যেহেতু আমি চিনি আর আমটাকে একসঙ্গে দিয়েছি সেই জন্যই এই জিনিসটা হয়েছে যে আমটা গলে ঘাটা হয়ে যায়নি, এরকম দানা দানা অবস্থাতে রয়েছে। যখন আচারটা ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা হয়ে গেলে এই যে আমের যে দানাগুলো, আমের অংশগুলো, এগুলো কিন্তু একদম শক্ত হয়ে যাবে, স্টিফ হয়ে যাবে, আর খেতে কিন্তু ভীষণই টেস্টি হবে। তো আপনারা বাড়িতে এইভাবে অবশ্যই একদিন আচার বানাবেন, বানিয়ে খাবেন। এখন আমের সিজন, সব জায়গাতেই এখন আম পাওয়া যায়, তো বাড়িতে বানিয়ে খাবেন। আর এইভাবে একদিন বানিয়ে আপনারা 2-3 মাস 6 মাসও রাখতে পারবেন, কোনো অসুবিধা হবে না, আচারটা নষ্টও হবে না, কিচ্ছু হবে না। তো আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করবেন, যাতে করে প্রতিদিন যে আমি ভিডিওগুলো ছাড়ছি সেই ভিডিওগুলো সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে আমার সঙ্গে থাকবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে টাটা।
এই যে দেখুন আচারটা আমি ঠান্ডা করে নিয়েছি, তারপরে আচারটা কি অবস্থা হয়েছে। আর দেখুন ঠান্ডা হওয়ার পরে কিন্তু আচারটা খুব সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়। তো এই টক ঝাল মিষ্টি এই মশলা আচারটা বানাতে আপনাদের খুব সহজেই আপনারা এই পদ্ধতিতে বানালে খুব সহজেই আপনারা বানিয়ে নিতে পারবেন। তো অবশ্যই কিন্তু বাড়িতে এইভাবে একদিন বানাবেন।